হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রায় এক সপ্তাহ যাবৎ কোনো রকম ভ্লগ শেয়ার করতে পারিনি। অনেকে আমাকে নিয়ে একটু টেনশনে ছিলেন, অনেকে তো নক দিয়েছে। তো মীরা আপু আমার খোঁজ নিয়েছে, সেই জন্য মীরা আপুকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা রইল আপুর জন্য। এক সপ্তাহ যাবৎ বাসা ভর্তি মেহমান ছিল, বাসার কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, সেই জন্য কোনো রকম ভ্লগ শেয়ার করতে পারিনি। গত লাস্ট ভ্লগটা যেখান থেকে শেষ করেছিলাম আজকে সেখান থেকেই শুরু করছি। বরের বাড়ি থেকে পাঠানো কনের জন্য ডালাগুলো এক এক করে নামানো হচ্ছে।
আমরা বাড়িতে চলে আসছি, বাড়ির ভিতরে যাচ্ছি।
বিয়ে বাড়িতে চলে আসছি, কনের বাড়িতে আছি। আব্বু হচ্ছে আমাদেরকে নিতে গিয়েছিল সামনের রাস্তায়। তো সবাই মিলে একসাথে আসার মজাটাই কিন্তু অন্যরকম, অনেক আনন্দ করেছি। এসে দেখি ফুপু হচ্ছে মাছ কাটা নিয়ে ব্যস্ত, একদম টাটকা মাছ আব্বু এনেছে আর ফুপু হচ্ছে বসে বসে কাটছে। তাজা মাছগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, প্রায় মাগরিবের আজান দিয়ে দিয়েছে। মাগরিবের টাইমে আর কি বাসায় আসছি। আর এখন হচ্ছে আমরা দুপুরে লাঞ্চ করছি। আমরা কিন্তু অনেক খাবার খেয়েছিলাম, তারপরও ফুপু আমাদের জন্য রান্না করে রেখেছে। ফুপু চিকেন রান্না করেছে, তারপর হচ্ছে ডাল রান্না করেছে, সালাদ করেছে বেগুন দিয়ে, তারপর হচ্ছে কই মাছ রান্না করেছে। ফুপু বাড়িতে একাই থাকে, আমরা ছাড়া ফুপুর আর কেউই নেই। তো ফুপু যেহেতু মাছ কাটা নিয়ে ব্যস্ত, সেই জন্য বড় ভাবি হচ্ছে খাবার সার্ভ করে দিচ্ছে। সবাই মিলে একসাথে এখন দুপুরে লাঞ্চ করব মাগরিবের ওয়াক্তে। তো খাওয়া দাওয়া শেষ করে আপনাদের সঙ্গে আবার কথা বলবো, সেই পর্যন্ত ভ্লগটির সঙ্গেই থাকুন।
আমার সবার সঙ্গে একটা সুসংবাদ শেয়ার করি, আমি আবারও নানি হতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন, সবাই দোয়া করবেন। আমরা আবার নানি হতে যাচ্ছি, সেই খুশিতে আমরা সবাই মিষ্টি খাচ্ছি। আপনাদের জন্য এই যে মিষ্টি, সবাই আমার ভাইজির জন্য দোয়া করবেন। আমার বড় ভাইয়ের বড় মেয়ে সুমাইয়া ওর নাম, ওর বিয়ে হয়েছে, তো ও হচ্ছে মা হতে চলেছে, আমরা আবার নানি হতে চলেছি। সবাই ওর জন্য দোয়া করবেন। আর এই মিষ্টি সবাইকে এই খুশি সংবাদটা দিলাম এবং খুশির মুহূর্তগুলো আপনাদের সঙ্গে মিষ্টি বিতরণ করে শেয়ার করলাম। সবাই দোয়া করবেন ওদের জন্য, নতুন দম্পতি এবং নতুন মা হতে চলেছে।
সবাই আমার ভাইজির জন্য দোয়া রাখবেন, আর আমার ভাইয়া এবং ভাবির জন্য দোয়া রাখবেন।
ভাইয়া ভাবিকে যেন আল্লাহ তাআলা খুশি করে দেয়, মা এবং বাচ্চাকে যেন আল্লাহ সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। বরের বাড়ি থেকে যেই মাছগুলো পাঠানো হয়েছে, আমরা ঢাকা থেকে যেই মাছগুলো নিয়ে আসছি বরের বাড়ির তথ্য হিসেবে, সেই মাছগুলো এখন কাটা হচ্ছে। ফুপুই বসে বসে সবগুলো মাছ একা একা কাটছে। গ্রামের বিয়ে বাড়ি মানেই হচ্ছে আনন্দ, হই হুল্লোড়, কথাবার্তায় মজা হবে, মানে সব মিলিয়ে গ্রামের বাড়ির বিয়ের মজাটাই কিন্তু অন্যরকম হয়। আগামীকাল কনের গায়ে হলুদ হবে, তো আজকে রাতে হচ্ছে কনেকে মেহেদি পরানো হবে। আর আমাদের হেনা আর্টিস্ট, মেহেদি আর্টিস্ট বলেন, মেকআপ আর্টিস্ট বলেন, সবই হচ্ছে সুবর্ণা। তো সুবর্ণা হচ্ছে বসে বসে কনেকে মেহেন্দি দিচ্ছে। মেহেদি রাতে কিন্তু অনেক বেশি মজা হয়, অনেক বেশি গান বাজনা, নাচানাচি, হই হুল্লোড় হয়। আর বাচ্চাদেরই হচ্ছে এখন আনন্দ করার টাইম। আর এই হচ্ছে কনে, আমার ফুফাতো বোন, একটাই বোন ফুফাতো। তো ওর জন্য দোয়া রাখবেন, নবদম্পতিরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। একদিকে কনেকে মেহেদি পরানো হচ্ছে, আরেকদিকে বাচ্চারা নাচানাচি করছে। এখানে আমার ভাইজি নুসরাত, আমার ছোট বোন আয়াত, ভাইয়ের মেয়েরা সবাই মিলেই হচ্ছে নাচানাচি করছে। তো সুবর্ণা যেহেতু একা এত মেহেদি দিয়ে কুলাতে পারবে না, অনেকটা টাইম লাগবে, আমরাও আছি, আমরাও মেহেদি দিব। তো সেই জন্য আমার বোনের মেয়েকে নিয়ে আসছি বাসা থেকে, তো বড় আপার মেয়েকে নিয়ে আসছি, ওরা দুইজন মিলে এখন মেহেদি দিচ্ছে। আর বড় ভাবিকে তারপর মেহেদি পরানো হচ্ছে। আমি কিন্তু গতকালই ভাইয়ের যখন হলুদ দিয়েছিলাম তখনই আমি মেহেদি পরেছিলাম এক হাতে, তো আজকে হচ্ছে আরেক হাতে পরবো। তো আজকে যেহেতু মেহেদি নাইট, সবাই মিলে অনেক বেশি মজা করছি। আর আমাদের আয়োজনটা হচ্ছে একদমই ঘরোয়াভাবে, সিম্পলভাবে। আমরা যারা যারা আছি বাসায় আর বাসার মেহমান আছে, তো সবাই মিলেই আর কি আনন্দ করছি। তো এই হচ্ছে কনের মেহেদির ফাইনাল লুক। পায়েও মেহেদি দেওয়া হচ্ছে, মেহেদি দেওয়া হয়েছে, হাত ভর্তি একদম কনুই পর্যন্ত ওকে মেহেদি পরানো হয়েছে। মানে ওর শখ ছিল ওকে অনেক বেশি মেহেদি দেওয়া হবে হাতের কনুই পর্যন্ত, তো সুবর্ণা তাই দিয়েছে এবং হাতের মধ্যে কিন্তু সুজনের নামটাও লিখে দিয়েছে। অনেক আনন্দ করলাম, নাচানাচি করলাম, তারপর আর কোনো রকম ক্যামেরা অন করিনি, সকালবেলা ক্যামেরাটা অন করলাম। এখন সবাই মিলে হাঁটতে যাচ্ছি গ্রামের বাড়িতে। শীতের দিনে কুয়াশার মধ্যে রাস্তার আইল দিয়ে বা মাটির রাস্তা দিয়ে হাঁটার কিন্তু মজাটাই অন্যরকম হয়। শীতের দিনে কুয়াশার মধ্যে হাঁটা মাটির রাস্তায়, এটার ফিল আসলে বলে প্রকাশ করার মতো না। তো সবাই মিলে প্ল্যান করেছি আজকে সকালবেলা আমরা হাঁটাহাঁটি করব কুয়াশার মধ্যে। তো যেই চিন্তা সেই কাজ।
তো আমরা সবাই 5:30টায় উঠে আমরা রাস্তায় বের হয়ে পড়েছি। সবাই মিলে এখন হাঁটাহাঁটি করছি। শীতের দিনে কুয়াশার মধ্যে হাঁটতে কিন্তু অনেক ভালো লাগে, আর যদি খালি পায়ে হাঁটা যায় সেটা স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো হয়। ডিসেম্বর আসলেই গ্রামের বাড়িতে যাওয়ার জন্য পাগল হয়ে যায়, শুধুমাত্র এই একটা কারণেই। শীতের সকালে কুয়াশার মধ্যে হাঁটা, তারপর হচ্ছে শীতের পিঠাপুলি খাওয়া, আসলে সেইগুলোর ফিল গ্রামের বাড়িতে গেলেই পাওয়া যায়। শহরে যতভাবেই আপনি গ্রামের ফিল আনতে চান না কেন, সেই যে একটা মজা, সেই যে একটা ভালো লাগা আবেগ, সেটা আসলে গ্রামের বাড়িতে না আসলে ফিল কখনোই পাওয়া যায় না। তো প্রত্যেকটা গাছে কুয়াশা টিপটিপ করে পানি পড়ছে, সেই ফিলটা যে আসলে কত ভালো লাগার এটা বলে প্রকাশ করার মতো না। আর নদীতে কচুরিপানার ফুল ফুটে আছে, ফুলগুলো দেখেই লোভ লাগছে। আমরা এখন মেনলি হচ্ছে চকে আসছি। চক মানে হচ্ছে এখানে ধান করা হয়, ধান নেওয়া হয়, আবার খলাতে ধানের প্রসেস করা হয়। তো আমরা এটাকে চক বলি, আপনারা কি বলেন আসলে এটা আমি বলতে পারছি না। সৃষ্টিকর্তার সৌন্দর্য, সৃষ্টিকর্তার হাতের তৈরি করা এই দুনিয়া বা এই প্রকৃতির সৌন্দর্য আসলে মুখে প্রকাশ করে শেষ করার মতন না। প্রকৃতির সৌন্দর্য যতটাই দেখব ততটাই মনোমুগ্ধ হয়ে যাব। আর এক এক টাইমে প্রকৃতি এক এক রকমের রূপ ধারণ করে, আর এই রূপ কিন্তু মানব জাতিকে মনোমুগ্ধ করে। সবাই মিলে হাঁটছি আর হাসাহাসি করছি, আপনাদের সঙ্গে কিছু কিছু ক্লিপসও শেয়ার করছি। আর এখন হচ্ছে আমরা একটা মাদ্রাসার সামনে এসেছি। এখানে কোরআনের পাখিরা, ছোট ছোট পাখিরা হচ্ছে কোরআন তেলাওয়াত করছে, আরবি পড়ছে, আর আমরা এটাকে বলি মক্তব। তো মক্তবে পড়ানো হচ্ছে। আর দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে, কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু কুয়াশা আর কুয়াশা। আর এখন হচ্ছে সানরাইজের সময়, একটু পরেই সানরাইজ হয়ে যাবে। শুধুমাত্র এই মুহূর্তগুলো উপভোগ করার জন্যই সকাল 5:30 বাজে ঘুম থেকে উঠেছি। আম্মা ডেকে ডেকে সবাইকে উঠিয়েছে, ভাইয়া তো খুশিতে রাত্র ঘুমই হয়নি। তো সানরাইজ হচ্ছে, দেখুন কতটা সুন্দর লাগছে প্রকৃতিকে, মনে হচ্ছে প্রকৃতি নিজের রূপ নিয়ে নিজের মতন করে সাজছে। তো সেই সাজাটা আমরা উপভোগ করছি। মাশাল্লাহ মাশাল্লাহ, এত ভালো লাগছে যেটা আমি প্রকাশ করতে পারছি না। যদি পারতাম আপনাদের সঙ্গে নিয়ে আমি এই সময়টা উপভোগ করতাম। শীতের সকালে রাস্তার আশেপাশে অনেক সুন্দর ফুল ফুটে থাকে, সেই ফুলগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। তো ফুপুকে আমি একটা ফুল দিয়েছি, এখনও হচ্ছে বাসায় চলে যাচ্ছি। আর এখন না বড় বড় 2-3টা শিয়াল চকের মধ্যে দৌড়াদৌড়ি করছে, আর কি জঙ্গলের ভিতরে চলে যাচ্ছে। আব্বু আর ফুপু মিলে আমাদের দেখাচ্ছে, তো সঙ্গে সঙ্গে আমি ক্যামেরা অন করে আপনাদেরকেও দেখাচ্ছি।
দূর থেকে শিয়ালগুলো এত মোটা, কাছে গেলে এগুলো কত মোটা দেখা যাবে বলেন তো। আমি তো অনেক বেশি ভয় পাচ্ছি, এত কাছ থেকে শিয়াল আমি আসলে কখনো দেখিনি। আর ওদের ডাকাডাকিটা আরো বেশি ভয় লাগার। কুয়াশার কারণে কিচ্ছু দেখা যাচ্ছে না। তো এগুলোর নাচানাচি দৌড়াদৌড়ি দেখে আমরা বাসায় চলে যাব। গ্রামের বাড়িতে গেলেই সবাই শুধু আসতে বলে, দাওয়াত দেয়। তো এখন ফার্স্টে যাচ্ছি আমার বড় আপার বাসায়, আমার উকিল বোনের বাসায়। তো আপা হচ্ছে আসার পর থেকেই ফোন করে বলছে বাসায় যাওয়ার জন্য। তো আম্মা সবাইকে নিয়ে এখন আপার বাসায় যাচ্ছে। তো আপার বাসায় যাওয়ার পর আমরা নাস্তা পানি খাবো, নাস্তা পানি খেয়ে দিয়ে আবার বাসায় চলে যাব। তো আমার বড় আপা হচ্ছে দুইবার উমরা করে আসছে, কিছুদিন আগে বাড়িতে আসছে। আসার পর যখন শুনেছে আমরা গ্রামে আসব তখন থেকে আমাদের সবাইকে দাওয়াত দেওয়া শুরু করেছে। তো সকাল সকাল বাহিরে হাঁটাহাঁটি করে কুয়াশা দেখে সানরাইজ দেখে এখন বড় আপার বাসায় গিয়ে নাস্তা পানি করছি। সৌদি থেকে আপা খেজুর চকলেট নিয়ে আসছে, সেগুলোই আমাদের সবাইকে দিল, বাচ্চাদেরকে দিল। এখন হচ্ছে দুধ চা খাবো, চা ছাড়া তো আমার একদমই চলে না। সকাল সকাল কুয়াশার মধ্যে হাঁটার পর যদি এরকম এক কাপ চা হয়, আবার যদি দুধ চা হয়, তাহলে তো আর কোনো কথাই নেই।
আশফাক বাবা, এই যে বাবা, এদিকে তাকাও, এদিকে ভিডিও করি।
এই ধরো না, এই যে তাকাও, আসো আসো, আমরা নিচে যাই, নিচে নিচে গাড়িতে যাবো তো, ওটো এই তোমার আম্মুর কাছে যাই।
আশফাক এদিকে তাকাও, পিপি।
ধরো।
ওরে ভাই, আমি খেলমু কেমন? ফ্যান ইয়া লাইটা চুইছে। হ্যাঁ
আরে চল এন্দা যাই, হেতে লাইলে তো খালি ভাই।
দিমু হালায়া, দিলাম হালায়া, হালায়া দিলাম।
দেখো। আপার বাসা থেকে এখন আমাদের বাড়িতে চলে যাচ্ছি। যাওয়ার পর সারাদিন কি কি করলাম সেই ভিডিওটি নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।